আজ হলো শুক্রবার, দেখো এখানে নিয়ে আসা হয়েছিল রুই মাছ। তো রুই মাছটা ঝোল করবো। আর এদিকে দেখো তুলসী মঞ্চে টবটা মাটি কিভাবে ইঁদুর এসে এসে খুঁড়ে যায়। আর এদিকে দেখো কত লঙ্কার চারা বেরিয়েছে, তোমাদেরকে দেখালাম। আর এদিকে মা একটা দেখো ছোট্ট গাছ লাগিয়েছিল, কি বলে ওটাকে, বৃন্দাবন ফুল, তো সেটাই হয়েছে। আর এদিকে দেখো করলা ধরেছে, আরও ছোট ছোট ধরেছিল। আর এদিকে দেখো ফুল, আর এই ফুলটা আমি এমনি এটা এনে লাগিয়েছিলাম একটা বাইরের গাছের। তো সমস্ত গাছ টাছ তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ভালো লাগে আর কি দেখাতে।
Tojo vlog-এ জানাই তোমাদেরকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে নটা সাত। তো দেখো আকাশটা কেমন মেঘ মেঘ, আবার রোদও উঠছে। তো তোজোকে এইমাত্র স্কুলে দিয়ে এলাম, আর তোমাদেরকে দেখালাম মাছ নিয়ে আসলাম, নিয়ে আসলাম মানে ওখানেই মাছের দোকান, ও স্কুলটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তোমরা যেই ছাদটাতে দেখো কাপড় মেলা আছে, ওর পেছনে যে একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ, তো বেশ কয়েকতলা, তো ওটাই তোজোর স্কুল। পেছন থেকে তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমাদের বাড়ির সামনেই একেবারে। তো আমার ডিউটি তো পৌনে বারোটা থেকে, আমি এগারোটা দশে বেরোবো। এখন আমি রান্নাটা করে নিই, মাছের ঝোল করব আর ঢ্যাঁড়স ভাজবো আর ভাত করব। দেখি কতদূর কী হচ্ছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এরপরে দেখো মাছগুলোকে ভাজতে চলে এসেছি। আর এদিকে দেখো এটা দুধের প্যাকেটই মনে হচ্ছে নাকি দইয়ের, যাই হোক। তো মাছের ঝোল করব আর ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করব, করে আমার ডিউটি আছে, আমি চলে যাব। তো এটা হচ্ছে এইটুকুই ভিডিও করেছিলাম, এটা আরও একদিনের ভিডিও। তো দেখো পুজো করার জন্য এখানে ফুল তুলে নিচ্ছিলাম। এটা আর কি গাছেই ধরেছিল, মানে প্রথম জবা ফুল বলতে পারো না, এর আগেও ফুটেছিল, তো সেগুলোও ঠাকুরকে দেওয়া হয়েছে। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারে একটু ঠাকুরকে দুধকলা দেবো ভাবছিলাম, তো দুধ ঠাকুরকে দুধকলা দিলাম, আর ভোগেও আমি দুধকলা আর মিষ্টি দিয়ে দিলাম আর কি। আর Tojo দেখো ভিডিও করা দেখে এদিকে চলে এসেছিলো। তো আজকের ভিডিওটাও খুবই ছোট হতে চলে এসছে। আর এদিকে দেখো তুলসী মঞ্চেও আমি জল দিয়ে দিলাম। তুলসী মঞ্চে জল দেওয়ার পরে এখন চলে যাব চা করতে। তো চাটা খেয়ে টেয়ে তারপরে আর আমি খাবো, মা খাবে আর ভাই, তিনজনের জন্যই আর কি চা করা হয়েছে। তো আমার খুবই ছোট্ট একটা ভিডিও, যদি তোমার ভালো লেগে থাকে, মানে সরি তোমাদের, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো এখনকার টাটা।